অঞ্চলের লোক তো আমাদের লঞ্চ ছাড়া কোনো
লঞ্চের সাইজ অনেক।
না, যাই হোক, আমি ওইটার জন্যই সব, কেন ওই অঞ্চলের লোক তো আমাদের লঞ্চ ছাড়া কোনো। বরিশাল থেকে আমরা 1 লক্ষ লোক আসবো, 1 লক্ষ লোক আশা করি। 1 লক্ষ লোক আমরা বাই লঞ্চে এখান থেকে আসবো আপ টু পাথরঘাটার থেকে
উদ্ঘাটন
ভুরঘাটা পর্যন্ত। আর আমরা যেহেতু কালকে আমাদের বিভাগের আমরা ইডিসি সমন্বয় কমিটির সভা দিছি, বিভিন্ন নেতৃবৃন্দরা আসবেন, লোকাল এমপি, চেয়ারম্যান, মেয়র, আমাদের দলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ আসবেন, তাদের সাথে মত বিনিময় করে আমরা কিভাবে আসবো সেই প্রস্তুতি সভাটা আগামীকাল বেলা 11টায় বরিশালে হবে।
আমি প্রস্তুতি নেব,
তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে আসবো, কিভাবে আসবো। আর আপনারা তো ভালো করে জানেন, এটা তো জীবনে আমরা স্বপ্নেও কল্পনা করি নাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নিজের প্রচেষ্টায়, নিজে অর্থায়নে, আজকে বাংলাদেশের অর্থায়নে যে একটা পদ্মা সেতু হবে, এটা এখন পর্যন্ত আমাদের কাছে মনে হয় স্বপ্নের মতো। আমরা একদম দক্ষিণ অঞ্চলের লোক, আমরা কিভাবে এখানটা কত ঘন্টা লাগতো ঢাকা যাইতে, আমরা এখন 3.5 ঘন্টা ঢাকা যাবো। রাত্রে যদি আমরা ঢাকাতে রওনা হই, 12টায় থেকে বাড়িতে ঘুমান যাবো। কাজে এর চাইতে আর কি হইতে পারে আমাদের প্রাপ্য? এটা আমাদের দীর্ঘদিনের
স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে।
একটা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। এবং আপনারা ভালো করে জানেন যে 96 সাল থেকে এই পর্যন্ত আমাদের অবহেলিত এই জনগোষ্ঠী যারা দক্ষিণ বাংলায় আমরা থাকি, তাদের উন্নয়নের জন্য সে সব কিছু করছে। কি না করছে কন, পায়রা বন্দর কন, তারপরে বিশ্ববিদ্যালয় কন, মেডিকেল বিশ্ববিদ্যালয় কন, ক্যান্টনমেন্ট কন, লেবুখালী ব্রিজ কন, আব্দুর রব সানিয়াবাদ ব্রিজ কন, কি না করছে বলেন।
দক্ষিণ।
কাজে এই অঞ্চলের প্রাণের দাবি ছিল এই পদ্মা সেতু, আজকে সেটা সফল হইতে যাইতেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এটা উদ্বোধন করবেন। আমরা দোয়া করি যেন আল্লাহ শুভে লাভে তাকে উদ্বোধন করার তৌফিক দান করে। খোদা হাফেজ।